তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ আর লাখ লাখ টন পানির ধাক্কাও কখনো কার্গো জাহাজকে সহজে ডুবিয়ে দিতে পারে না। ভাবুন তো, এই বিশাল জাহাজগুলো আমাদের পৃথিবীকে সচল রাখতে কতটা গুরুত্বপূর্ণ। যদি কার্গো জাহাজ একদিনের জন্য বন্ধ থাকে, পুরো বিশ্বের পণ্যের সরবরাহ থমকে যাবে আর সবকিছুর দাম নাগালের বাইরে চলে যাবে। এই বিশাল জাহাজগুলোর ভেতরকার জীবনটা কেমন? চলুন পৃথিবীর সবচেয়ে বড় কার্গো জাহাজ মেয়ারস্ক লাইন থেকে এর বিশালতা এবং ভেতরের জীবন প্রত্যক্ষ করি। মেয়ারস্ক লাইন জাহাজগুলোর দৈর্ঘ্য 1312 ফুট, প্রস্থ 193 ফুট এবং উচ্চতা প্রায় 240 ফুট। এর ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 200 ফুট উপরে থাকবেন। এক জাহাজের সব কন্টেইনার যদি ট্রেনে রাখা হয়, সেই ট্রেন হবে প্রায় 70 মাইল লম্বা। শুধু জাহাজের ওজনই প্রায় 63,000 টন এবং এটি 2,50,000 টন পর্যন্ত পণ্য বহন করতে পারে। এই বিশাল জাহাজের কন্টেইনারগুলো একের পর এক স্তরে সাজানো থাকে। প্রতিটি স্তরে 21টি কন্টেইনার রাখা সম্ভব, আর এক সারিতে 23টি পর্যন্ত কন্টেইনার রাখা যায়। জাহাজের ভেতরে ঢুকলে আপনি নিজেকে এক ভিন্ন পৃথিবীতে আবিষ্কার করবেন। নিচে নামতে অনেক ঢালু সিঁড়ি পার হতে হয়। জাহাজের ভেতরে একটি টর্শন বক্স রয়েছে, যা জাহাজের গঠন এবং ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। এটি এমনভাবে ডিজাইন করা যে এর ভেতর দিয়ে একটি করিডোর তৈরি করা হয়েছে, যেখানে কর্মীরা চলাচল করতে পারে। কার্গো জাহাজ পরিচালনা করতে খুব বেশি ক্রু সদস্যের প্রয়োজন হয় না। সাধারণত 25 জন ক্রু সদস্যই এটি পরিচালনা করতে যথেষ্ট। তারা 4 ঘন্টার শিফটে কাজ করেন এবং সারাক্ষণ জাহাজের ব্রিজের উপর নজরদারি করেন। জাহাজে তাদের সময় কঠোর শিডিউলে কাটে। যাত্রা শুরু হলে 3 থেকে 6 মাস পর্যন্ত তারা পরিবার থেকে দূরে থাকে। বন্দরে থামার সময়ও কন্টেইনার লোড আনলোড করতে 24 থেকে 48 ঘন্টার বেশি সময় পাওয়া যায় না। এছাড়া সমুদ্র পথে জলদস্যুদের হামলার ঝুঁকিও থাকে। এজন্য বেশিরভাগ জাহাজে নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে উচ্চ গতির পানি ছোড়ার হোস ব্যবহার করা হয়। তবে বড় আক্রমণে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নাও হতে পারে। কার্গো জাহাজের প্রতিটি কন্টেইনার বিশেষ লকিং সিস্টেম দিয়ে আটকে রাখা হয়, যাতে ঝড় তুফানের সময় সেগুলো সমুদ্রে না পড়ে। এত সব ঝুঁকির মধ্যেও এই জাহাজগুলো অবিচল থেকে তাদের কাজ চালিয়ে যায়, আমাদের জীবনকে সহজ এবং পৃথিবীকে সচল রাখে।